আসসালামু আলাইকুম, হেইলোর নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাতে যাচ্ছি যে হেইলোর কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের TechDen শোরুমে। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি haylou watch এস সিক্স, এটার বর্তমান প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা। এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে বাম পাশে স্পিকার আছে, অ্যামোলেড অলওয়েজ অন নাই, কোয়ালিটি খুবই খুবই চমৎকার। যাদের বাজেট হচ্ছে দুই হাজার টাকার মধ্যে তারা কিন্তু এই স্মার্ট ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন, একদম স্লিম আছে। তো পরবর্তীতে আমরা দেখব haylou solar নিও। যারা স্পোর্টি লুক পছন্দ করেন তারা haylou solar নিও নিতে পারবেন। ডান পাশে দুইটা বাটন আছে, বাম পাশে স্পিকার আছে। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা। তারপর আমরা যেটা দেখব একদমই লেটেস্ট নতুন এসেছে, এটার নাম হচ্ছে haylou solar আলট্রা। এটার বক্স যদি আমরা দেখি, এই যে এইটা haylou solar ultra, AMOLED always on, built in G P S আছে, ফাইভ এটিএম ওয়াটারপ্রুফ, কথা বলা যাবে এটা দিয়ে, বাম পাশে স্পিকার আছে। আর এটার কোয়ালিটি খুবই খুবই ভালো। আমি মূলত আপনাদেরকে একটা ওভারঅল দেখিয়ে দিব, আপনাদের যেইটা বেশি পছন্দ সেই ওয়াচটি ভালোভাবে ইউটিউবে দেখে ক্রয় করে নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশত টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে আমরা দেখব haylou solar এস এইট। এই যে যারা স্কোয়ার শেপের স্পোর্টি লুক পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশত টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে আছে, দুইটা কালার আছে, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তো এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। এই যে বাম পাশে কিন্তু স্পিকার আছে। তারপরে আমরা আরও একটা দেখব, এইটা আর এইটা কিন্তু একসাথে বের হয়েছে। এটা হচ্ছে এস এইট আর এটা হচ্ছে আর এইট। এটারও বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশত টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। ডান পাশে দুইটা বাটন, বাম পাশে একটা বাটন এবং এই নিচে কিন্তু স্পিকার আছে। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। তবে এটা হাতে পরে আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তারপর আমরা দেখব haylou আর এস ফাইভ। এই যে এটা, এটা ব্ল্যাক কালার এবং সিলভার কালার দুইটা কালার আছে। বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশত টাকা।
এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বাম পাশে স্পিকার আছে, এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই চমৎকার। তো পরবর্তীতে আমরা দেখব haylou solar five special edition. এটা হচ্ছে সিলভার কালার, আমাদের কাছে ব্ল্যাক কালারেরও আছে। বক্সের মধ্যে আরও একটা বেল্ট আপনি ফ্রি পেয়ে যাবেন এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার একশত পঞ্চাশ টাকা। এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। ডান পাশে দুইটা বাটন আছে এবং কোয়ালিটি খুবই খুবই ভালো আছে। অবশ্যই আপনারা ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো আমি কিন্তু হেইলোর কি কি স্মার্ট ওয়াচ আছে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।